অতিরিক্ত জল খেলে শরীরে সোডিয়ামের ভারসাম্য নষ্ট হতে পারে, যা হাইপোনেট্রিমিয়া নামে পরিচিত, যা মস্তিষ্কের কার্যকারিতা কমিয়ে দিতে পারে, এমনকি জীবনকে হুমকিও দিতে পারে। পর্যাপ্ত জল না খেলে কি কি হতে পারে তা সকলেই জানেন, কিন্তু প্রয়োজনের বেশি জল খেলেও যে শরীরের ক্ষতি হয় তা হয়তো অনেকেই জানেন না। চিকিৎসকেরা বলেছেন, অতিরিক্ত জল খাওয়ার কিন্তু খারাপ দিক রয়েছে। বেশি জল খেলে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যেতে পারে। কিছু ক্ষেত্রে অতিরিক্ত জল পান করা মারাত্মক হতে পারে, এমনকি মৃত্যুর কারণও হতে পারে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যাকে বলা হয় ওয়াটার ইনটক্সিকেশন। অতিরিক্ত জল খেলে রক্তে থাকা সোডিয়ামের ঘনত্ব কমে যেতে পারে, যা হাইপোনেট্রিমিয়া নামে পরিচিত। শারীরবৃত্তীয় বিভিন্ন কাজের জন্য সোডিয়াম গুরুত্বপূর্ণ। হাইপোনেট্রিমিয়ার কারণে মস্তিষ্কের কার্যকারিতা কমে যেতে পারে, যা বিভ্রান্তি, বমিভাব এবং ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে। অতিরিক্ত জল পান করলে শরীরে প্রদাহ হতে পারে। অল্প সময়ের ব্যবধানে অনেকটা পরিমাণ জল খেয়ে ফেললে তা আদতে শরীরের ক্ষতি করে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় যাকে ওয়াটার ইনটক্সিকেশন বলা হয়, চলতি কথায় যা হাইপার হাইড্রেশন বা ওয়াটার পয়জনিং নামেও পরিচিত। অতিরিক্ত জল রক্তে থাকা সোডিয়ামের ঘনত্ব কমিয়ে দেয়, ফলে ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট হয়, যার ফলে শারীরবৃত্তীয় নানা কাজ ব্যাহত হয়। তাহলে জানতে হবে কতটা জল খাওয়া শরীরের জন্য নিরাপদ। কে কী পরিমাণ জল খাবেন তা নির্ভর করে সেই ব্যক্তির ওজন, শারীরিক সক্রিয়তা এবং সামগ্রিক কাজকর্মের উপর। তেমন কোনো শারীরিক জটিলতা না থাকলে সারাদিনে দুই থেকে তিন লিটার পর্যন্ত জল খাওয়া যায়। তবে ঘন্টায় এক লিটারের বেশি জল খাওয়া কিন্তু বিপজ্জনক। দিনের বেলা পর্যাপ্ত জল খেলেও বিকেল ও সন্ধ্যার পর থেকে অন্যান্য পানীয় খাওয়ার পরিমাণ কমিয়ে আনতে বলেন পুষ্টিবিদরা। বিপদ এড়াতে কি কি মাথায় রাখবেন? জল খাওয়া ভালো বলেই বোতলের পর বোতল জল খেয়ে যাবেন না, পিপাসা পেলে তবেই জল খান। প্রস্রাবের রং দেখলেও বোঝা যায় শরীরে কতটা জলের প্রয়োজন। সারাদিনে পর্যাপ্ত জল না খেলে প্রস্রাবের রং গাঢ় হলুদ হয়ে যায়, সেই বুঝে জল খাওয়া যেতে পারে। শারীরিক কসরত কিংবা আবহাওয়ার উপরেও জল খাওয়ার পরিমাণ নির্ভর করে। খুব ঘাম হলে কিংবা প্রচণ্ড কায়িক পরিশ্রম করলে জল বেশি খেতে হবে, নতুবা নয়। তবে কিছু সতর্কতা মেনে চলা ভালো। যদি আপনি অতিরিক্ত জল পান করার কারণে কোনো স্বাস্থ্য সমস্যা অনুভব করেন, তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন।